Suspense Night Volume three.
Suspense night volume থ্রিতে আজ আপনারা শুনবেন অবিশ্বাস্য টু, লেখক সূর্য। গল্পের প্রধান চরিত্রে সূর্য, নিতাই দাদু, মা, দিদা, তপন ওঝা, নগেনের ছেলে নগেন, মামা এবং চুমকি। শুরু হচ্ছে আজকের গল্প অবিশ্বাস্য টু। নিতাই দাদু মারা যাওয়ার পর প্রায় অনেক বছর হয়ে গেল, আমার আর সেইভাবে মামার বাড়ি যাওয়া হয়নি। সেইভাবে বললাম এই কারণে, কারণ গিয়ে বেশি দিন থাকা হয়নি। যেদিন যেতাম ঠিক তার পরের দিন সকালেই বাড়ি চলে আসতাম। মামার বাড়ি থেকে অনেকবার ফোন করে যাওয়ার কথা বলেছে বটে, কিন্তু সময়ের অভাবে যাওয়া আর হয়ে ওঠেনি। তবে এবছর বৈশাখ মাসে যাওয়ার জন্য আমার দাদু অনেক করে বলেছে, আর দিদার শরীরটাও নাকি ভালো না, তাই দিদাকেও দেখে আসা হবে আর মামার বাড়িও ঘুরে আসা হবে। এই ভেবে মামার বাড়ি গিয়ে কদিন থেকে আসবো বলে প্ল্যান করলাম। মাকে যেই বললাম মামার বাড়ি যাব, এই শুনে মা বলল,
চল, আমিও তাহলে তোর সাথে যাব, আমারও তো অনেকদিন যাওয়া হয়নি।
ঠিক আছে চলো তাহলে।
শোন না, এবার আর বাসে যাব না, ট্রেনে করে চল। শুনেছি ট্রেনে গেলে সময়টা অনেক কম লাগে।
আচ্ছা বেশ। পরের দিন সকাল আটটা নাগাদ আমরা হাওড়া স্টেশনে পৌঁছালাম। আটটা পঁচিশে হাওড়া আমতা লোকাল। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বড়গাছিয়া স্টেশনে। মামার বাড়িতে যখন ঢুকলাম তখন নটা বেজে কুড়ি। খুব ঘুম পাচ্ছিল। আসলে এত সকালে ঘুম থেকে ওঠা আমার তেমন অভ্যাস নেই, তাই মামার বাড়ি গিয়েই স্নান করে চপ আর চানাচুর দিয়ে দিদার হাতে মাখানো মুড়ি সাথে পেঁয়াজ লঙ্কা মাখা খেয়ে টান টান করে একটা ঘুম দিলাম। ঘুম ভাঙল দিদার ডাকাডাকিতে।
বিশু,
এই বিশু, আরে
হ্যাঁ বলো।
আরে শালা, মামার বাড়ি এসেছিস কি ঘুমিয়ে কাটাতে? কখন থেকে দুটো কথা কইব বলে মনটা কেমন আনচান আনচান করছে, আসলে এ নাকি পরে পরে ঘুমুচ্ছে। চল, ওর তোর মামি ডাকছে, রান্না হয়ে গেছে, দুটো খেয়ে নিবি, চল দেখিনি।
দাদু বাড়িতে এসেছে?
তার কথা আর বলিস নে বাবু, আজ তোরা এসেছিস আর আজই তার মেলা কাজ পড়েছে। মাঠে মজুরেরা কাজে লেগেছে, ও তার ধান কাটা হচ্ছে তো, তার আস্তে আস্তে দুপুর করে বৈকেল হয়ে যাবে। তুই আগাম খেয়ে নে বাপু, তার সময় হলে সে ঠিক আসবে।
দিদার কথা মতো আমি দুপুরের খাওয়া সেরে নিলাম। ঘড়িতে দেখলাম বেলা তিনটে। অনেকটা সময় ঘুমিয়েছি, তাই ঠিক করলাম নিতাই দাদুদের পুকুরে মাছ ধরতে যাব। ছিপ দিয়ে মাছ ধরতে ছোটবেলা থেকেই আমার খুব ভালো লাগে, কিন্তু সমস্যাটা হলো দিদা তো এই ভর দুপুরে আমাকে যেতে দেবে না। তাই খাওয়া দাওয়ার পর একটু অপেক্ষা করে গেলাম। মামা কলকাতায় কাজে গেছে। মামি, দিদা আর মায়ের খাওয়া হয়ে গেলে আমি চুপি চুপি বেরোবো ঠিক করলাম। খাওয়া দাওয়া সেরে সবাই যখন টিভি দেখতে ব্যস্ত, সেই মুহূর্তে আমি মামার ছিপটা নিয়ে মাছ ধরতে বেরোবো এমন সময় দাদু এসে হাজির। দাদুকে বললাম, আমি মাছ ধরতে যাচ্ছি নিতাই দাদুদের পুকুরে, তোমার সাথে এসে কথা হবে। দিদা যদি জিজ্ঞেস করে বলবে আমি নিতাই দাদুদের বাড়ি গেছি, কেমন? বলবে না যে পুকুরে যাচ্ছি। প্লিজ দাদু, দিদাকে কিন্তু ভুলেও বলো না যে মাছ ধরতে যাচ্ছি, তাহলে বাড়ি ফিরলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। আমি আসছি, হ্যাঁ, স্নান করে খেয়ে নাও, অনেক বেলা হলো, এসে কথা হবে। বলো না কিন্তু বুড়ো, আমি এলাম। দাদু মাথা নেড়ে মুচকি হেসে আমাকে সম্মতি দিল। পা টিপে টিপে মামার বাড়ি থেকে বেরিয়ে নিতাই দাদুদের পুকুরে এসে হাজির হলাম। এই রে, মাছটা ধরবো কি দিয়ে? আটা বিস্কুট কিছুই তো ছাই আনা হলো না। এমন সময় হঠাৎ আমার চোখ পড়ল পুকুরের ধারে একটা গাছের নিচে কিছুটা ভাত পড়ে আছে। কেউ হয়তো বাসন মাজার সময় ফেলে গেছে। সেই ভাতগুলোকে তুলতে গিয়েই দেখলাম পাশেই পড়ে আছে এক টুকরো পাউরুটি। সেগুলোকেই তুলে এনে ভালো করে মেখে মাছ ধরার জন্য ছিপ ফেললাম জলে। হঠাৎ দেখলাম আমার পিছনে কেউ একজন এসে দাঁড়িয়ে আছে।
তার ছায়াটা পুকুরের জলে পড়েছে। পিছন ফিরে তাকাতেই দেখি নিতাই দাদু। ভয়ে আমার হাত পা কাঁপতে লাগলো। জোরে চেঁচাতে যাব এমন সময় দাদু বলল,
দুঃশালা, চেঁচাতে যাচ্ছিলিস কেন? আমি কি তোকে ভয় দেখাতে এইছি না কি? এই নাকি তুই ভূতে ভয় পাস নে? সারাদিন নাকি ভূতের গপ্পনে পড়ে থাকিস? কচু পোড়া আমার।
দেখো দাদু, হাজার হোক তুমি ভূত, আর আর ভূতের গল্প নিয়ে কাজ করা মানে এই নয় যে আমি একেবারেই ভূতে ভয় পাই না। তুই
কতদিন তোর সাথে দেখা হয়নি বল দেখিনি? হ্যাঁ, তা কেমন আছিস রা?
হ্যাঁ, ভালো আছি, কিন্তু তুমি এখানে কিভাবে? তুমি তো।
হ্যাঁ বল বল বল। পটল তুলেছি, তাতে কি হয়েছে রা? এই শোন বিশু, তোর কোনো ভয় নেই। তা কটা মাছ ধরলি রা?
এই তো সবে ছিপ ফেললাম আর তুমি এসে হাজির।
আমি এসে গেছি, এবার তোর পট পট করে মাছ উঠবে। এত মাছ উঠবে যে তুই একা বাড়ি নিয়ে যেতে পারবি নি।
কি বলছো, সত্যি?
তাহলে আর বলছি কি শালা আমার।
আচ্ছা দাদু, তুমি হঠাৎ করে কেন পটল তুললে? আমার কচি পানবউটাকে এরকম সাদা শাড়িতে দেখতে আমার মোটেই ভালো লাগছে না। পানবউ দিদা কতটা কষ্ট পাচ্ছে বলো তো?
তা তুই শালা বিয়ে করে নে যা না তোর কলকাতায়।
<laughs> কি যে বলো।
তোর পান বৌদিদা আর বেশি দিন নেই রে ভাই, শরীরটা ভালো নেই, খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসবে, ওই ধর আর মাস ছয়েকের মতো। তোর পান বৌদিদা না এলে আমি তো জন্ম নিতে পারছি নে রে।
আচ্ছা দাদু, তুমি তাহলে এখন কোথায় থাকো?
পুকুর পাড়ের হোতায় যে বড় আম গাছটা দেখছিস, ওই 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 যে ওই যে আপাতত ওটাতেই থাকি। তবে এই গরমের সময় মাঝে মধ্যে তোর মামার বাড়ির পাশের যে জাম গাছটা, ওর উঁচু ডালে বসে দোল খেতে খুব ভালো লাগে। তবে তোর মামা বড় বড় জাম দেখে মাঝে মধ্যেই লাঠি দিয়ে খোঁচা দেয়, তাই বেশিরভাগ সময় হোতার ওই আম গাছেতেই থাকি।
আচ্ছা, তুমি আর কাকে কাকে দেখা দিয়েছ?
আর কাউকে না, তোর পান বউ দিদাকে ইচ্ছে হয় দেখা দেওয়ার, কিন্তু দেখা দিলেই তো সে সারা গেরাম বলে বেড়াবে, তখন আবার ওজা ডেকে আমাকে গেরাম ছাড়া করবে।
সে আর বলতে, পান বৌদিদা বারো ঘন্টা চ্যানেলকেও হার মানিয়ে দেবে।
তা যা বলেছিস। আচ্ছা বিশু, শুনেছি তুই তো শালা ভূতের গপ্পনে নাড়াচাড়া করিস, মানে ওই সসপেন নাইটে নাকি করিস যেন? ওই যে রে, আমাদের নিয়ে গপ্প তৈরি করিস না?
আহ দাদু, ওটা সসপেন নয়, সাসপেন্স নাইট, বুঝলে?
হ্যাঁ ওই হলো। তা শোন বিশু, তুই যখন এসেছিস আজ রাতে আমি একটা কাণ্ড ঘটাবো, ভূতের গপ্প লিখতে তোর উপকারে আসবে।
এই দাদু, তুমি আবার কি কাণ্ড ঘটাবে গো?
ননে পোতার দিকে পুকুর পাড়ে যে নগেন দাদু থাকে তোর মনে আছে?
হ্যাঁ, আমার দাদুর তো খুব ভালো বন্ধু।
হ্যাঁ, আজ আমি ওর ছোট বেটাটার ঘাড়ে চাপবো।
সে কি গো, কেন? নগেন দাদু তোমার কি ক্ষতি করলো?
আর বলিসনি ভাই, আমি টপকে যাওয়ার এক বছর আগে আমার থেকে পাঁচ হাজার টাকা ধার নেছিল, সে কথা তোর পান বৌদিদাও জানে। আজ এত বছর হয়ে গেল, এখনো পর্যন্ত একটা টাকা দেওয়ার নাম নেই। ভেবেছে আমি মরে গেছি, তাই আমার টাকাটা মেরে দেবে। কিন্তু ওই টাকাটা তোর পান বৌদিদার ওষুধ কিনতে তো কাজে দেবে বল ভাই। আর তোর পান বৌদিদাও হয়েছে তেমনি, একটা কথা যদি তার মনে থাকে। তাই আজ ওর ছেলের ঘাড়ে চেপে টাকাটা আদায় করব। বেঁচে থেকে যা পারিনি আজ আমি তা করেই দেখাবো।
কিন্তু কিভাবে?
দেখ না আজ কি কাণ্ডটাই না হয়। তবে হ্যাঁ, তুই কিন্তু এসব কথা ভুলেও কাউরে বলিস নে।
না না, ঠিক আছে দাদু, এই সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ি যাই বুঝলে, না হলে দিদা আবার চেঁচামেচি শুরু করবে। আমার দিদাকে তো চেনো, একেবারে হিটলার। কিন্তু যে কারণে এলাম, আজ আর মাছ ধরাই হলো না তোমার জন্য।
কাল দুপুরে পুকুরে আয়, তোর যত মাছ লাগবে ধরিস, আমি তোকে সাহায্য করব ক্ষণে।
ঠিক আছে, চলি গো।
হ্যাঁ ভাই আয়, রাতে দেখা হচ্ছে।
এই বলে আমি মামার বাড়ি চলে এলাম। সন্ধ্যাবেলা চপ মুড়ি সিঙাড়া দিয়ে জমিয়ে টিফিন করে সবে ল্যাপটপটা নিয়ে বসেছি, এমন সময় পাশের বাড়ি থেকে চুমকি মামি এসে খবর দিল।
কে কোথায় আছো গো? নগেনের ব্যাটারে ভূতে ধরেছে, শুনেছো?
চুমকি মামির থেকে কথাটা শুনে আমি বেশ বুঝতে পারলাম এটা নির্ঘাত নিতাই দাদুর কাজ। আমি আর মামা নগেন দাদুদের বাড়িতে গেলাম। গিয়ে দেখি নগেন দাদুর ছোট ছেলে মাটিতে মুখ ঘষছে আর কিসব যেন বিড়বিড় করে বলছে। তার চোখ ঠিকরে বেরিয়ে আসছে যেন। বেশ ভয়ঙ্কর লাগলো তাকে দেখতে। সবাই দূরে দাঁড়িয়ে আছে, কেউ কাছে যাওয়ার সাহস পাচ্ছে না। মিনিট কয়েকের মধ্যে গ্রামের তপন ওঝা এলো। তার ব্যাগ থেকে গঙ্গাজল বের করে কয়েকবার নিতাই দাদুর ছেলের মুখে ছিটা দিতেই সে আরও বিকটভাবে বিড়বিড় করতে লাগলো।
হুম, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে। হুম,
কে তুই? কেন হেতাই এইছিস? কি চাস তুই? এ তোর কি ক্ষতি করেছে রা?
নগেনের ছেলে কোনো উত্তর না দিয়ে শুধু গোঁ গোঁ করতে লাগলো।
কি হলো? তুই কইবি তুই কে, নাকি আমি ব্যবস্থা করব?
এই বলে তপন ওঝা তার ব্যাগ থেকে একটা ছোট্ট কাঁচের শিশির বের করে নগেনের ছেলেকে দেখালো।
কি দেখতে পাচ্ছিস এর ভিতর? দেখ তো, তোর মতো কোনো শয়তানকে দেখা যাচ্ছে? তুইও কি চাস তোকে এরম ভাবে শিশিরে ভরে ফেলি?
না, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
ছেড়ে তো দেবই, তার আগে তুই এই দেহটাকে ছেড়ে যেটা থেকে এইছিস সেটাই চলে যাবি। আগাম বল আমায়, কলসি দাঁতে করে নিয়ে যাবি তো?
না, আমি যাবনি, যাবনি আমি।
তুই যাবি নি, তোর ঘাড় যাবে।
এই বলে তপন ওঝা ব্যাগ থেকে কিছু একটা বের করে তার নাকের সামনে এনে ধরল। সেই গন্ধ সহ্য করতে না পেরে নগেনের ছেলে এবার বলল,
হ্যাঁ হ্যাঁ, যাব, যাব আমি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার সাথে পেছন পেছন কেউ যেন না যায়। আমি এই দেহের কোনো ক্ষতি করব না, তবে কলসির মধ্যে কোনো জল নয়, দিতে হবে নগদ পাঁচ হাজার টাকা।
কিন্তু এতগুলো টেকা তোকে দেব কেন?
তবে আমিও এই দেহ ছেড়ে যাবনি।
কিন্তু এতগুলো টাকা তো আমার কাছে এখন নেই, উইরে গাইরে হাজার তিনেক হবে হয়তো।
হঠাৎ করে আমার মামা বলল,
নগেন কাকা, আমার কাছে দু হাজার টাকা তো তুমি সেই পেতে মালের দাম হিসাবে, সেটাই নয় তোমায় দিচ্ছি।
এই বলে মামা বাড়ি থেকে দু হাজার টাকা নিয়ে এসে নগেন দাদুর হাতে দিল। নগেন দাদুও সব মিলিয়ে পাঁচ হাজার টাকা তুলে দিল ওঝার হাতে। ওঝা নগেন দাদুর বউকে একটা কলসি নিয়ে আসতে বলল। নগেন দিদাও কথা মতো ঘর থেকে একটা কলসি নিয়ে এলো। কলসি আনার পরই তপন ওঝা টাকাগুলো সেই কলসিতে ভরে দিল। তারপর নগেন দাদুর ছেলেকে বলল,
এই নে, এবার দাঁতে করে নিয়ে কোথায় পালাবি পালা, এই শরীরকে মুক্তি দে, তবে বেশি দূরে যাবি নে, তাহলে কিন্তু তোর অবস্থা আমি যা করব তুই নিজেও জানিস নে।
ওঝার কথা মতো নগেন দাদুর ছেলে সেই কলসি মুখে নিয়ে বাড়ির পিছন দিকে দৌড় দিল। কয়েক সেকেন্ড পরেই বাড়ির পিছন দিক থেকে ধূপ করে একটা কিছু পড়ার আওয়াজ হলো। সবাই দৌড়ে গিয়ে দেখল নগেন দাদুর বাড়ির পিছন দিকে কিছুটা দূরে তার ছেলে পড়ে আছে, সে জ্ঞান হারিয়েছে। পাশে কলসিটা পড়ে আছে বটে, কিন্তু অবাক করার বিষয় ওই কলসিতে একটা টাকাও নেই। সবাই নগেনের ছেলেকে ধরাধরি করে বাড়িতে নিয়ে এলো। সবাই বাড়ির দিকে চলে এলেও আমি সেইখানে দাঁড়িয়েই এদিক ওদিক দেখছি। এমন সময় দেখি একটা আম গাছের ডালে বসে পা দুলিয়ে দুলিয়ে থুতু দিয়ে নিতাই দাদু টাকাগুলো গুনছে। আমাকে দেখে গাছ থেকে নেমে এসে বলল,
দেখলে কেমন তুমি খেল ও বিশুরে, দেখলে কেমন তুমি খেল ও বিশুরে, দেখলে কেমন তুমি খেল।
সত্যি দাদু, কি খেলটাই না তুমি দেখালে, ওফ। আচ্ছা, তুমি এবার এই এতগুলো টাকা নিয়ে কি করবে? তুমি তো তুমি তো পটল তুলেছ, তোমাদের ওখানে কি আর এসব টাকা পয়সা চলে?
ধুস শালা, আমি নে কি করব? এই টাকা তো তোর পান বৌদিদার ওষুধপত্র কেনার জন্য।
কিন্তু এই টাকাগুলো তুমি পান বৌদিদাকে দেবে কি করে?
কেন, তুই আছিস কি করতে শালা আমার? হ্যাঁ শোন, আজকে আর গে লাভ নেই, আজ তুই টাকাগুলো তোর কাছেই রেখে দে বরং। কাল সকাল হলেই চুপি চুপি তোর পান বৌদিদারে দে আসিস। আর হ্যাঁ, তোর পান বৌদিদা যদি বলে এতগুলো টাকা তুই কোথা থেকে পেলি, তাহলে বলবি আমার কিছু বছর আগে তোকে টাকাগুলো দিয়ে তোর ব্যাংকে আমি জমা রাখতে বলেছিলুম, সেই টাকাটাই তুই এবার মামার বাড়ি আসার সময় তুলে এনেছিস। আরে হ্যাঁ ভাই, এটাও বলে দিবি যে এই টাকার কথা তোর চঞ্চল মামা যেন কোনোভাবেই জানতে না পারে।
আচ্ছা বেশ, তাই হবে। আমি কালই পানবৌদিদাকে গিয়ে চুপি চুপি টাকাগুলো দিয়ে আসবো।
যা এবার মামার বাড়ি যা, অনেক রাত হলো, টাকাগুলো সাবধানে নে যাস ভাই। তোর মামার বাড়ির কেউ যেন এই টাকার কথা জানতে না পারে। তুই তো এখন কদিন আছিস তাই, তোর সাথে পরে আবার দেখা হবে কনে। হ্যাঁ
ঠিক আছে, আমি আসি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ ভাই, সাবধানে যা।
নিতাই দাদুকে বিদায় জানিয়ে আমি টাকাগুলো নিয়ে মামার বাড়িতে আসছি, এমন সময় হঠাৎ করেই আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি সকাল সাতটা। আমি আমার বাড়ির বিছানাতে শুয়ে আছি। আগের দিন রাতে এই গল্পটার প্লট ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। বোঝো তাহলে, সত্যিই কি অবিশ্বাস্য কাণ্ড। এতক্ষণ শুনছিলেন অবিশ্বাস্য টু, লেখক সূর্য, গল্পের সূত্রধার, গল্প পাঠ এবং নিতাই দাদুর চরিত্রে সূর্য, মায়ের চরিত্রে লক্ষ্মী, দিদার চরিত্রে চান্দ্রেয়ী, তপন ওঝার চরিত্রে সুদীপ, নগেনের ছেলের চরিত্রে বান্টি, নগেনের চরিত্রে অঞ্জন, মামার চরিত্রে রাজা এবং চুমকির চরিত্রে নিবেদিতা। আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিকল্পনায় সূর্য। একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে আমাদের পাশে থাকুন। আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরছি খুব শীঘ্রই সাসপেন্স নাইট ভলিউম থ্রি এর আরও একটা নতুন গল্পকে সঙ্গে নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম থ্রি, শুধুমাত্র এস ডি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে।